দর্শক আসসালামু আলাইকুম, Swadesh Documentary ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে এমন একজন মানুষের কথা তুলে ধরব, ইনি উচ্চশিক্ষিত হয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে সেই সাথে বিশ্ববিদ্যালয়েরই চাকরি করে সেই চাকরি বাদ দিয়ে এসে উনি আধুনিক কৃষিতে নিজের মনোনিবেশ করেছেন। এবং আমরা আজকে আপনাদেরকে এই কৃষি ফার্মটি ঘুরে ঘুরে দেখাবো। এখানে খুবই ভালোভাবে এবং খুবই উচ্চ মূল্যের কিছু ফসল বা চাষবাস উনি করে আসছেন। তা আমরা আজকে তার কাছে জানবো যে উনি একজন উচ্চশিক্ষিত হয়ে উনি বিশ্ববিদ্যালয়ে চাকরি করে এরকম ভালো পজিশনে থেকেও উনি কেন সেই চাকরি বাদ দিয়ে এসে এই কৃষির মাটির গন্ধ এবং রোদ্রে পুড়ে কেন উনি কাজ করছেন, আমরা তার জীবনের গল্পটি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই উচ্চশিক্ষিত নারী উদ্যোক্তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি। কি উঠাচ্ছেন এগুলো?
আমি ক্যাপসিকাম উঠাচ্ছি ভাইয়া।
ক্যাপসিকাম। ওরে বাবা, এগুলো তো একটা দামি সবজি না?
জি
এটা কি কি বলে, মরিচ?
না না, ক্যাপসিকাম এটা মরিচ জাতীয়।
ক্যাপসিকাম না, এটা মরিচেরই একটা জাত আর কি, মিষ্টি মরিচ।
জি জি, মরিচ জাতীয়। জি, মরিচের সেন্ট, কিন্তু ঝাল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল নাই, মিষ্টি।
হ্যাঁ
দেখেন দর্শক কি সুন্দর, আমার হাতে তিন কালারের তিনটি ক্যাপসিকাম, একটা হচ্ছে লাল, সবুজ এবং হলুদ। আচ্ছা আপা, আমরা আপনার এই প্রজেক্টে আসার আগে আমরা জানতে পারলাম যে আপনি উচ্চশিক্ষিত নারী হয়েও বা ভালো চাকরি করেও সেই চাকরি বাদ দিয়ে এসে এই কৃষকের মতো মাটিতে কাজ করছেন, রোদ্রে পুড়তেছেন।
জি,
তো এই রহস্যটা আমরা আজকে জানবো আপা। তো সর্বপ্রথম আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম সুলতানা তানজিমা ফেরদৌসী, আমার বাড়ি কুপতলা, গাইবান্ধা।
আচ্ছা, আপনি কিসে পড়াশোনা করছেন?
আমি কম্পিউটার সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট করেছি, পরবর্তীতে আপনার ইসলাম স্টাডিজে মাস্টার্স করেছি।
আচ্ছা, তারপর কি করতেন আপনি পড়াশোনা শেষ করে?
আমি স্যার পড়াশোনা ঢাকাতেই করেছি, ঢাকায় ছিলাম, একটা স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটিতে জব করতাম IT officer হিসেবে।
আচ্ছা, কতদিন চাকরি করছেন ওখানে?
এখানে 14 বছর চাকরি করেছি।
আচ্ছা, এই যে আপনি পড়াশোনা করেছেন, উচ্চশিক্ষিত হয়েছেন, প্রাইভেট ইউনিভার্সিটি মানে প্রাইভেট ইউনিভার্সিটি মানে তো আধুনিকতার ছোঁয়া, এসি রুম বা একটা ব্যয়বহুল জীবনযাপন।
হ্যাঁ, আধুনিক। জি জি জি।
তো সেরকম উচ্চবিলাসী জীবন রেখে আপনি এই কৃষকের মতো, আমরা তো দেখলাম এসে আপনি মানে মাটিতে কাজ করছেন, হারভেস্ট করতেছেন ক্যাপসিকাম, তো এরকম কাজে আসলেন, আর পিছনের কারণটা কি?
আসলে যখন যেখানে থাকে, যখন এসি রুমে ছিলাম তখন তার মতো, আর এখানে আসছি কৃষক হয়ে, এই জন্য কৃষকের মতোই কাজ করি।
আপনি কেনই কৃষক হলেন সেটা বলেন তো, আপনি এখানে কি দেখে আসলেন এই পেশায়?
আসলে আমার ছোটবেলা থেকে একটু শখ স্বপ্ন ছিল। আমার বাবা কৃষি অফিসার ছিলেন, তো আমার বাবা চাকরির পাশাপাশি দেখা যাচ্ছে যে গাছ এইসব বিভিন্ন কিছু পরিচর্যা করতেন।
হুম আচ্ছা
এটা দেখে আমি অনুপ্রাণিত হই, আমার খুব ভালো লাগতো। যে আমি মনে করছি আমি কৃষিতে কিছু করব, এই জন্য আমার কৃষিতে আসা।
আচ্ছা আচ্ছা, আপনি পড়াশোনা, আপনার সাবজেক্টটা কি ছিল?
আমার কম্পিউটার সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট আর ইসলামিক স্টাডিজে মাস্টার্স।
তো আপনি এইরকম ব্যতিক্রমধর্মী সাবজেক্টে পড়াশোনা করে এসে আপনি যে কৃষিতে এত ভালো অবদান রাখছেন, এটার পিছনের কারণটা কি বলেন তো?
কৃষিকাজ দেখেছি, এলাকার লোকজন করতো, ফ্যামিলিতে, আমার ফ্যামিলিতে করতো না, কিন্তু আমাদের জমিতে তো অন্যরা করতো।
আচ্ছা,
এটা দেখে আমার খুব ভালো লাগতো, আমার মনে হতো আমি নিজেও করব।
হুম,
এর পরবর্তীতে দেখ, এটা তো সনাতন পদ্ধতিতে তারা করেছে। যখন আমি মনে করলাম যে আমি কৃষি কাজ করব, সে সময় আমি একটু ছোটোখাটো ট্রেনিং নিয়েছি, নিয়ে তারপরে শুরু করেছি।
আচ্ছা, এই পেশায় আপনি কি মানে ব্যবসায়ী হিসেবে এসেছেন নাকি জনগণের সেবা, বা আপনি একজন এদেশের নাগরিক, সচেতন নাগরিক হিসেবে মানুষকে ভালো সবজি বা ভালো কিছু উপহার দিবেন এজন্য এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একজন সচেতন নাগরিক হিসেবে এখানে এসেছি যে আমি যদি একটা ভালোভাবে সবজি উৎপাদন করি, যেটা অন্যের স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকারক হবে না, উপকার হবে, এরকম সবজি যেন উৎপাদন করি, এই জন্য আমার আশা।
আচ্ছা আচ্ছা, আপা, আপনার এই প্রজেক্ট কত বিঘা জমির উপরে এই প্রজেক্ট?
এটা আমার হচ্ছে 3 বিঘা জমি।
আচ্ছা, কি কি আছে এর ভিতরে?
মরিচ, ক্যাপসিকাম, শসা, করলা, ঝিঙ্গা, বেগুন
হুম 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 আচ্ছা, এটা আপনার প্রজেক্টের বয়স কতদিন হলো?
আর অন্যান্য। 1.5 বছর।
1.5 বছর।
কিন্তু তার আগেও আমি কৃষি নিয়ে কাজ করেছি বলা যায়। আমি এসে শুরুতে দুধের জন্য একটা খামার দিয়েছিলাম, এখনও আছে Dairy farm.
Dairy farm.
তার পাশাপাশি আমি সবজি করতেছি।
আচ্ছা, এটা নিয়ে আপনার ভবিষ্যতে তো এখন 3 বিঘায় আছে, আগামী দিনে আপনাদের এটার কি আরো এক্সটেনশন করবেন কিনা,
জি হ্যাঁ, আমি অলরেডি এক্সটেনশন করতেছি।
কি করতেছেন সেটা?
আমি একটু জমি রেডি করতেছি, এখানে আমি আদা চাষ করব, বস্তায় আদা চাষ।
মানে এই যে এত সুন্দর আপনি সবজি তৈরি করছেন, তা এটার পিছনের কারণটা কি? আপনি কি পদ্ধতি অবলম্বন করছেন যেটার কারণে এত সুন্দর হলো কিভাবে? এটার পদ্ধতির নাম কি?
এটা হচ্ছে মালচিং পদ্ধতি। আমি আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করি, মালচিং পদ্ধতি।
আচ্ছা আচ্ছা, এই মালচিং পদ্ধতিতে যে কোনো সবজি কিংবা কৃষি কাজ করলে সেটার উৎপাদনটা তুলনামূলকভাবে অনেক ভালো হয়।
জি, রোগ বালাইটা কম হবে, পোকামাকড় আগাছা কম।
আচ্ছা আচ্ছা, যে আপনি যে এখানে কৃষি কাজ করতেছেন, এখানে রাসায়নিক সার আপনি কেমন দেন, এটার বিষয়ে বলেন তো একটু।
আসলে আমাদের বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়ায় আপনি এক সম্পূর্ণ রাসায়নিক মুক্ত বা কীটনাশক মুক্ত ফসল করা সম্ভব হয়ে ওঠে না।
হুম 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 আচ্ছা,
এই জন্য যতটুকু না দিলে না, আমি এতটুকু দেই।
হুম,
আর জৈব সার জৈব সারটা ইউজ করি বেশি।
এখানে যে পরিমাণ আপনি এখানে ব্যয় করছেন তাতে কি মনে হয় যে আপনি প্রত্যেকটা আইটেমের উপর যত টাকা ইনভেস্ট করেন না কেন এটার আপনি রিটার্ন কেমন পাচ্ছেন?
রিটার্ন আলহামদুলিল্লাহ ভালো। বাজারে নিয়ে গেলে অন্যদের ফসলের যে দাম তার চেয়ে আমি কিছু বেশি পাই।
কি কারণে?
আসলে আমার ফসলগুলো দেখতে তো সুন্দর, সতেজ, একটু মানসম্পন্ন, এই জন্য একটু মানে দামটা একটু বেশি দেই।
হুম, আচ্ছা, আপনি তো একজন নারী, তো এই নারী হয়ে এত বড় প্রজেক্টে আপনি দেখভাল করতে পারেন?
না, আমার তো লোক আছে, ওনারা দেখা যাচ্ছে মানে ডেলি কি বলা যায়, আমার পার্মানেন্ট 4 জন লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে যেদিন যে লোক লাগে, দেখা যাচ্ছে যে আমার কাজের পরিধি একটু বেশি, আজকে বেশি কাজ হবে, আমি তখন বাড়তি লেবারটা নিয়ে নিই যেদিন যেমন লাগে, হয়তো 4 জন, 5 জন, 8 জন, 10 জন, প্রয়োজন অনুযায়ী।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। আপা আর একটা জিনিস আমাকে বলেন তো, আমরা যতটুকু জানি যে কোনো জিনিস উৎপাদন করা যত সহজ, এটা বিপণন করা ততটাই কঠিন।
জি,
তো সেক্ষেত্রে আপনি নারী হয়ে এগুলো বিপণন বা বিক্রয় করেন কিভাবে? এটা এটা হেল্প করে কি আপনাকে?
আমার লোকজনরা হেল্প করে।
হুম,
তার পরবর্তীতে আমি নিজেই যেমন বাজারে যাই, বাজারে নিয়ে গেলে যেহেতু আমি মেয়ে মানুষ, নারী, বাজারে যারা আছেন ওনারা ভাইয়েরা আমাকে অনেক হেল্প করেন।
আচ্ছা, হুম,
যেমন আমি যাওয়ার সাথে সাথে আমারটা সবার আগে ওনারা সেল করে দেন, আমাকে কষ্ট করতে হয় না।
আচ্ছা। সেই সাথে আপনি সরকারি কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত কিনা এই বিপণনের জন্য?
হ্যাঁ, সরকারি প্রতিষ্ঠান আমাকে হেল্প করছেন, আপনার হচ্ছে কৃষি বিপণন অধিদপ্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের মাধ্যমেও আপনি তো এখানে বিক্রয়ের একটা ভালো সুযোগ পাচ্ছেন আর কি, পাবেন।
হ্যাঁ, ওনারাও আমাকে অনেক, হ্যাঁ জি জি জি, হ্যাঁ ওনারা আমাকে অনেক সাহায্য সহযোগিতা করছেন।
আচ্ছা, আপনি তো একজন নারী, প্লাস আপনি ভালো চাকরি করতেন ইতিপূর্বে, নিশ্চয়ই এখানে ভালো স্যালারিও ছিল।
জি,
তো এইরকম একটা জায়গায় এসে আপনার পিছনে গ্রামের মানুষ কিংবা আপনার আত্মীয় স্বজন আপনাকে নিয়ে একটু অন্যভাবে দেখে না তারা?
সবার মতো সমান না, যেহেতু আমাদের পুরুষ শাসিত সমাজ, একজন মেয়ে এসে যখন কিছু করতে যাবে তখন সমাজ থেকে তো কিছু কথা উঠেই। এখন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, সমস্যা নাই। বাধা সৃষ্টি হয়েছিল কিন্তু এখন সেটা অতিক্রম করেছে, এখন সবাই সহযোগিতা করে, এখন কোনো সমস্যা নেই।
হুম হুম হুম। তো আসলে একটা বিষয় কি দর্শক, যে কোনো উদ্যোক্তা, যে কোনো নারী হোক আর পুরুষ হোক, মানুষের সমালোচনার ঊর্ধ্বে থেকে ওভারকাম করে যদি নিজেকে প্রস্তুত করতে পারে, তা আমার মনে হয় তা সে ফেল হওয়ার কথা না।
ওভারকাম করতে হবে। জি জি, সে ফেল হবে না, এগিয়ে যাবে।
আচ্ছা, এগিয়ে যাবে ইনশাল্লাহ।
এখানে ধৈর্য দরকার।
হুম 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 হুম। আচ্ছা, সুন্দরভাবে চাষবাস করে আপনারা আসছেন, তো আপনি আমাদের বাংলাদেশে অনেক নারী আছে যারা বেকার বসে থাকে, তারা উচ্চশিক্ষিত অল্প শিক্ষিত মানুষ আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপা?
জি জি, তাদের উদ্দেশ্যে বলবো যে ঘরে বসে না থেকে, বেকার না থেকে কৃষিতে আসলে তারা লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা, সেই কৃষিটা কি সনাতন পদ্ধতি হবে নাকি আপনার মতো আধুনিক পদ্ধতি হবে?
আধুনিক পদ্ধতিতে করলে সে লাভবান হবে।
লাভবান বেশি হবে।
জি,
আচ্ছা, লাভবান হবে বুঝলাম, কিন্তু এই আধুনিক পদ্ধতি তো সবাই জানে না। আপনার কাছে যদি কেউ আসে, আপনি কি শিখাবেন তাদেরকে?
নিশ্চয় শিখাবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার যোগাযোগের মোবাইল নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01787521516।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু ভিডিও করার আগে আপার সঙ্গে কথা বলেছিলাম যে আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে অনেক বেকার ভাই বোন আছে যারা বসে থাকে। তো আপনি একজন নারী হয়ে এত সুন্দর প্রজেক্ট তৈরি করছেন, তো আপনার এই ভিডিও দেখে আমাদের বাংলাদেশে অনেক নারী পুরুষ বেকার ভাই বোনেরা আছে, তারা যদি করতে চায় আপনি সর্বাত্মক সহযোগিতা করবেন কিনা? আপা কিন্তু সেটা আমাকে একমত পোষণ করেছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ করব।
আচ্ছা, এই যে আপনি উচ্চ মূল্যের যে ফসলগুলো করতেছেন, আপনি এটার ভেতরেই সীমাবদ্ধ থাকবেন নাকি পরবর্তীতে কৃষিতে আরও অনেক আইটেম আছে সেগুলো করবেন?
জি, নতুন নতুন করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপা, ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় আপনি দিলেন আমাদেরকে, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই সফল নারী উদ্যোক্তার প্রত্যেকটা সবজি কিন্তু উনি আধুনিক পদ্ধতি অর্থাৎ মালচিং পদ্ধতিতে উনি করেছেন। কৃষি সেক্টরে যে কোনো কাজই আপনি করেন না কেন সেটি সনাতন পদ্ধতির বাইরে এসে আধুনিক পদ্ধতিতে করতে হবে, সেক্ষেত্রে আপনার উৎপাদনও অনেক ভালো হবে। কিন্তু আমার মনে হয় আপনারা যারা বেকার বসে আছেন, এই নারী উদ্যোক্তা আপনাদের একজন আদর্শ হতে পারে। সেই সাথে আরেকটা কথা না বললে নয়, এই নারী উদ্যোক্তা কিন্তু যারা চাষবাস করতে চান তাদেরকে উনি কিন্তু শিখাবেন, আমাদেরকে যেটা জানিয়েছেন। তা আমার মনে হয় আপনারা এইরকম আধুনিক পদ্ধতিতে কৃষি কাজ করলে নিঃসন্দেহে লাভবান হবেন, সেই সাথে নিজের বেকারত্বও দূর হতে পারে। এই ছিল একজন নারী উদ্যোক্তার তার সফলতার গল্প। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh Documentary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।